Welcome বন্ধুরা, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার শুনানি কিন্তু সোমবার ছিল এবং সেখানে কয়েকটি বিষয় যেটি উঠে আসছে যে শুধুমাত্র দীর্ঘদিন ধরে চাকরি করেছে বলেই অবৈধভাবে হওয়া নিয়োগ সেটা বৈধ হয়ে যাবে এমনটা কিন্তু নয়। এবং এসএসসি নিয়োগ মামলায় মন্তব্য করল কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ। সোমবার মামলাটির শুনানি ছিল বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের বেঞ্চে। সেখানেই বিচারপতি বলেন যে কে কতদিন কাজ করেছে সেটা কিন্তু বড় বিষয় নয়, মূল বিষয় হচ্ছে নিয়োগটা বৈধ কিনা। তো এবার বোঝাই যাচ্ছে যে যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তারা কিন্তু খুব তাড়াতাড়ি বাদ পড়তে চলেছে। কেন খুব তাড়াতাড়ি বলছি, কারণ সুপ্রিম কোর্টের কিন্তু নির্দেশ রয়েছে যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 6 মাসের মধ্যে কিন্তু মামলাগুলির শুনানি শেষ করতে হবে। এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে সিবিআই বা ইডিকে যে 2 মাসের টাইমটা দেওয়া হয়েছিল সমস্ত নথি জমা দেওয়ার জন্য, তারাও কিন্তু 2 মাসের মধ্যে তদন্ত শেষ করে সমস্ত নথি কিন্তু জমা দিয়েছে। তো সেই নির্দেশ মেনেই, মানে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই কিন্তু বিশেষ বেঞ্চে শুনানি হচ্ছে। সেখানে শুনানি চলাকালীন হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশটা দিয়েছিলেন, তার কথাও কিন্তু উঠে এসেছে এবং অবৈধ নিয়োগ বাতিল করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়, যদিও তার উপরে স্থগিতাদেশ পড়ে গেছিলো। কিন্তু যারা দীর্ঘদিন ধরে স্কুলে অবৈধভাবে চাকরি পেয়েছে তারা আবেদন করেছিল যে সুপার নিউমেরিক পদ তৈরি করে হলেও তাদের যেন চাকরিটা রাখা হয়, কারণ তারা দীর্ঘদিন ধরে কাজ করছে। তো বিচারপতি গঙ্গোপাধ্যায় এই নির্দেশ দিতে পারেন না বলেও তাদের অভিযোগ এবং তারা আবেদন করে। তো সোমবার সেই প্রসঙ্গে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলে যে মেয়াদ হয়তো শেষ হয়ে গেছে, এটা ঠিকই, মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও চাকরি যে নিয়োগপত্র দেওয়া হবে তাতে কিন্তু অসুবিধা নেই, কিন্তু আদালতের পদক্ষেপ এ বিষয়ে পদক্ষেপ করলে সেটা কিন্তু আদালতের যে প্রক্রিয়া তার বহির্ভূত বিষয়। আসল বিষয় যেটি যাচ্ছে যে যারা অবৈধভাবে চাকরিটা পেয়েছে তারা কিন্তু বাদ পড়বে, এটা নিশ্চিত। এবং এরপরে বিচারপতি জানিয়ে দেয় যে নিয়োগের বৈধতার উপরে চাকরির ভবিষ্যৎ কিন্তু নির্ভর করবে। যে নিয়োগ অবৈধভাবে তা শুধু দীর্ঘদিন চাকরি হয়েছে এই যুক্তিতে বৈধ হয়ে যাবে না। আদালত এসএসসির মামলায় নতুন করে মেধা তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছিল, যা নিয়ে আপত্তি তুলেছিলেন চাকরি প্রার্থীদের একাংশ। তো বিচারপতি সোমবার এ বিষয়ে প্রশ্ন করে যে তিনি বলেন যখনই কোনো ধরনের প্রতিযোগিতা হয় তারপরে কিন্তু সেই প্রক্রিয়া অংশ নেয়, তখনই জানতে পারেন যে মেধা তালিকা প্রকাশিত হবে। তো মেধা তালিকা প্রকাশ করা মানেই কারোর সম্মান চলে যাবে এমনটা কিন্তু নয়। তো এটাই হলো আজকের একটি মোদ্দা কথা বা মোদ্দা বিষয়। এখন দেখার বিষয় যে অবৈধ যারা রয়েছে তারা আসলে কবে বাদ যায় বা কবে আবারও সেই প্রতিযোগিতামূলক পরীক্ষা, মানে এসএসসির যে প্রতিযোগিতামূলক পরীক্ষা তার মেধা তালিকা পুনরায় কবে প্রকাশ হয় এবং আদ্য প্রকাশ হয় কিনা, কেননা প্রত্যেকটা বিষয় আমরা দেখেছি যে প্রথমে সিঙ্গেল বেঞ্চ, তারপর ডিভিশন বেঞ্চ, তারপর সুপ্রিম কোর্ট, এরকমই হচ্ছে, আলটিমেট কিছুই হচ্ছে না। তো যাই হোক, আজকে নয়, সোমবারের শুনানিতে যেটুকু বিষয় হয়েছে সেটুকুই বিষয় তোমাদের কাছে তুলে ধরলাম। এই ধরনের বিভিন্ন আপডেট পেতে, নিয়োগের বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আরও নতুন নতুন এই বিষয়ে আপডেট থাকলে অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।